দীঘা মোহনায় দেখুন প্রচুর মাছ বিক্রি হচ্ছে। দেখুন দিঘা মোহনা জানেন মাছের জন্য বিখ্যাত। দেখুন এইদিকে দেখুন প্রচুর মাছের দোকান। যারা মাছ খান তারা হয়তো ভিডিও দেখে আপনাদের লোভ লাগবে। তো যাই হোক, এটা অবশ্য রান্না না করা অবস্থায় ডাইরেক্ট মাছ তোলা হয়েছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন দিঘা মোহনার মাছের দোকানগুলো, আপনাদের মাছগুলো দেখাচ্ছি। এই হচ্ছে দিঘা মোহনা। আমরা দিঘা মোহনার ভিডিও আপনাদের সামনে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন একটি ট্রলার, ওইখানে ওই আর একটি ট্রলার। দেখুন এখান দিয়ে মাছ যাচ্ছে। এই হচ্ছে দিঘা মোহনা। আপনারা অনেকেই হয়তো এসছেন, আমিও আপনাদেরকে আবার ভিডিও করে দেখাচ্ছি দিঘা মোহনা অঞ্চলটি। দিঘা মোহনা অঞ্চলে প্রচুর মানুষ এসছে। দেখুন মোটামুটিভাবে কিছু মানুষ আছে এখানে। দিঘা মোহনায় দেখুন আমরা কিছু লোককে, প্রচুর বলবো না, কিছু লোককে আমরা দেখতে পাচ্ছি।
এই হচ্ছে দিঘা মোহনা। বন্ধুরা, চেষ্টা করলাম আপনাদের সামনে ভিডিও করে খানিকটা তুলে ধরার। কেমন লাগছে একটু জানাবেন, যদি ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করবেন। নমস্কার।